আসলে ভারত আমরা জানি তারা একটি গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে পাঁচই আগস্টে এবং এই পরিবর্তিত পরিস্থিতির মধ্যে আমরা যেটা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে বাংলাদেশের যে পতিত স্বৈরাচার এবং বাংলাদেশে যে দুর্নীতি এবং গণহত্যা চালিয়ে পালিয়ে গিয়েছে, ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে। আমরা মনে করি এটাও জেনেভা কনভেনশনের লঙ্ঘন এবং আমরা ভারত আমাদের পতাকাকে অবমাননা করেছে, বারবার আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করেছে। একটি বড় প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তাদের কাছ থেকে কখনো আমরা এটা আশা করি নাই। আমরা মনে করি তাদের শুভবুদ্ধির উদয় হবে। আমরা বাংলাদেশের মানুষ, গণতান্ত্রিক মনা মানুষ, আমরা জেনেভা কনভেনশন কখনোই লঙ্ঘন করব না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের প্রতিবাদ করব এবং তাদেরকে জানাবো এবং আমরা আশা করি আজকের এই বিশাল যে প্রতিবাদী পদযাত্রার মাধ্যমে আমরা স্মারকলিপি দিব, ভারত সরকার বুঝবে বাংলাদেশের মানুষ কখনোই এই আগ্রাসনকে প্রশ্রয় দেন এবং আগ্রাসনকে গ্রহণ করবে না। বাংলাদেশের মানুষ ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এই স্বাধীনতার সার্বভৌমত্ব, গণতন্ত্র অখণ্ডতা রক্ষার জন্য বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। সেটা পাঁচই আগস্ট পৃথিবীর মানুষ দেখেছে। ইনশাল্লাহ আবারও ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে বলে আমরা আশা করি।
ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোরও একটা গভীর ষড়যন্ত্র।
তারা বিকৃতভাবে এবং অপপ্রচার চালাচ্ছে ভারতে এবং আমাদের দেশে, আমাদের দেশ একটি সম্প্রীতির বাংলাদেশ এটা, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের সংবিধানে সংযোজন করেছে। এই ভূখণ্ডে আমরা যারা বসবাস করি আমরা সবাই বাংলাদেশি, এখানে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো শব্দ নেই। এই ভূখণ্ডে যারা আমরা বসবাস করি সবাই আমরা বাংলাদেশি। সেজন্য বলতে চাই যে ভারত যে কাজটি করেছে আমরা প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং আমরা মনে করি আগামী দিনে ভারত তার বন্ধুত্ব সুলভ আচরণ করবে এবং এই বৈষম্য এবং এই আগ্রাসন থেকে তারা ফিরে যাবে, এটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।